হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো Apon Diary থেকে আমি তামিম বলছি। আর যারা হৃদয় জুড়ে তুমি গল্পটা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আর কি ভিডিওটা। সো 4, 5, 6 দেখছেন তুহিনা ডায়েরি, হ্যাঁ। তো এই চ্যানেলটাতে ভিডিওটা আপলোড করা হয়েছে। সো এই চ্যানেলটাতে নিয়মিত এই ভিডিওটা আপলোড করা হবে। সো যারা এখনও চ্যানেলটি খুঁজে পান নাই তারা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন এই ভিডিওটা, যে ভিডিওটা আমি এখন রেকর্ড করতেছি আর কি। ডিসক্রিপশনের ফার্স্ট কমেন্ট আপনাদের দেখাই দিই। এই যে ফার্স্ট কমেন্ট হলো এই জায়গা পিন করা থাকবে, আর ডিসক্রিপশন বক্স এই জায়গা পিন করা থাকবে যে এই এত এত পার্টের লিঙ্ক। ওকে বন্ধুরা, সো যারা এখনও চ্যানেলটি খুঁজে পাননি, চ্যানেলটির নাম আমি আবারও বলছি, Tuhina diary. Okay, Tuhina diary. So সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং গল্পটা দেখে আসেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।